হ্যালো সবাইকে, আজকে পুরুলিয়ার দ্বিতীয় দিনে তোমাদের সকলকে স্বাগত। সকাল সকাল আমরা চলে এসেছিলাম হোটেলে ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্ট সেরে আমরা কিন্তু আগে থেকেই রেডি হয়ে নিয়েছিলাম, তো গাড়িও আমাদের অন টাইম চলে এসেছিল। আর আজকের ওয়েদারটা ছিল একদম পারফেক্ট, কারণ আমি এই ওয়েদারটার জন্যই কিন্তু এই সময় এসেছি। তো বৃষ্টি ভেজার এই দিনটা দিয়ে শুরু হয়েছে এবং সারা দিন কখনো মুষলধারে কখনো হালকা বৃষ্টি হয়ে গেছে। তো এই বৃষ্টির মধ্যে আমরা চলে গেছিলাম আজকে দুটো জায়গা, একটা ছিল দেউলঘাটা আর একটা ছিল গড় জয়পুর পাথরমহল। তো আমরা সেই দুটো জায়গা যাব এবং তোমাদের সাথেও শেয়ার করব, আর আমি যেটুকু যা জানি তোমাদের সেই তথ্যগুলোও জানাবো। তো চলো আমার সাথে। তো ফার্স্টেই দেখো এদের সাথে দেখা হয়ে গেল। তো এখন আমরা চলে এসেছি কিন্তু দেউলঘাটা। দেউলঘাটা পুরুলিয়া থেকে প্রায় চৌত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত আরশা থানার অন্তর্গত একটি প্রত্নস্থল। এখানে অনেক দেউল এবং অজস্র মূর্তি রয়েছে। এখানে মাত্র দুটি দেউল আপাতত দাঁড়িয়ে আছে। এখানকার যে সব থেকে বড় দেউলটা ছিল সেটা দু হাজার দুই সালে ভেঙে গিয়েছে এবং তার থেকে কয়েকটি প্রস্তর নির্মিত দেউলের ধ্বংসাবশেষ বর্তমানে অবস্থিত, যার উপর একটি নতুন মন্দির তৈরি করাও হয়েছে। আর এই দেউলঘাটার সব থেকে বড় আকর্ষণ হলো এখানকার প্রস্তর নির্মিত মূর্তিগুলি। এই দেউলঘাটার মন্দির নিয়ে প্রথম উল্লেখ পাওয়া যায় ছোটনাগপুরের commissioner lieutenant colonel E T ডাল্টনের লেখা Notes on a Tour in Malbhumi প্রবন্ধটিতে Dalton তার উল্লেখ করেছিলেন যে তিনি পুরুলিয়ার জয়পুর গ্রামের চার মাইল দক্ষিণে কসাই নদীর ডান দিকের পারে বোরাল গ্রামে বোরাম গ্রামের সন্নিকটে অনেক পাথর এবং ইটের ধ্বংসাবশেষ দিয়ে তিনটি সুবিশাল ইটের তৈরি মন্দির দেখেছিলেন। ডাল্টন আরো উল্লেখ করেছিলেন এই তিনটি ঢিপের ওপর মন্দিরগুলি দাঁড়িয়েছিল, সেগুলি ছাড়া আরো অনেক ছোট ছোট ধরনের ভগ্নাবশেষ ছিল। এর থেকে তিনি অনুমান করেছিলেন যে এই স্থানটি একসময় ভীষণ গুরুত্বপূর্ণ স্থান ছিল। আর এই মন্দিরটিতে যে ইট দিয়ে তৈরি করা হয়েছে তার কাজ এতই নিখুঁত যে এখানে এগুলির মধ্যে যদি কোনো ছুরি বা কিছু ঢোকানো হয় সেটা ঢোকাও অসম্ভব, এবং এগুলি যন্ত্রের সাহায্যে তৈরি করা হয়েছে বলে তিনি মনে করেছিলেন। আর মন্দিরগুলি সবগুলি পূর্বমুখী। আর এই দেউলঘাটার অন্যতম আকর্ষণ এখানে প্রস্তর নির্মিত যে মন্দিরগুলি মূর্তিগুলি রয়েছে এখানকার ছোট ছোট কক্ষে রাখা রয়েছে, যেরকম দুর্গা মূর্তি, চতুর্ভুজা মূর্তি, সিংহবাহিনী দেবী মূর্তি, রণচণ্ডী গণেশ মূর্তি, শিবলিঙ্গ। আর এই দেউলঘাটা আমাদের কাছে আরো ফেভারিট, কারণ আমাদের একটা বাংলা শুটিং হয়েছিল লুটেরা সিনেমাটার, তো সেটা কিন্তু এইখানেই হয়েছিল। তার ক্লিপিং দেখো আমি এখানে যোগ করেছি, তো তোমরা দেখতে পাচ্ছ। আর এখন এই মন্দিরটা এখন রিনোগ্রেশনের কাজ চলছিল, তাই এরকম অবস্থায় রয়েছে। আর এই বৃষ্টির মধ্যে বিশ্বাস করো এখানের একটা আলাদাই সৌন্দর্য আমি দেখতে পেয়েছি। আমার মারাও কিন্তু গিয়েছিল পুরুলিয়ার শীতকালে, তো তখন এই দেউলঘাটা ঘুরেছিল, বাট এই সেই ছবি আর এই ছবির মধ্যে আকাশ পাতাল তফাৎ। তো তোমরা যদি কেউ পুরুলিয়া মানে শীতকালে যেতে চাও, আমি বলবো অবশ্যই যাও, পলাশ দেখতে পারবে সব, বাট পারলে একবার এই বর্ষাকালে অবশ্যই পুরুলিয়া ঘুরে যেও। কারণ এই যে সৌন্দর্যটা রয়েছে, এই যে বৃষ্টি এবং বৃষ্টির যে আওয়াজটা সবসময় কানে আসছে, বিশ্বাস করো মানে সেটা বলে বোঝাতে পারবো না। এখানে ছাতাও মানছিল না, কারণ এখানে মুষলধারে বৃষ্টি হচ্ছিল। তবুও আমরা কিন্তু মানে একদমই একটুও মানে ইয়ে করিনি যে না দেখবো না। আর সো তোমাদের আগেও বলেছি, এখনো বলছি, আমি কিন্তু বর্ষাকালে পুরুলিয়া গেছি এই বৃষ্টিটাকে পাওয়ার জন্যই। এবং এমন নয় যে বৃষ্টি শুধু আজকেই হয়েছে, প্রতিদিনই সকাল বিকাল দুপুর যখন তখন অল্প বিস্তর হতেই থাকছিল। আর আজকে আমরা একদম পারফেক্ট বৃষ্টি পেয়েছি। এবং বিশ্বাস করবে না, এই আজকের যে রাতটা ছিল, মানে আগামীকাল ভোর রাতে আমরা তো টেন্টের রুম নিয়েছিলাম, যা অসম্ভব বৃষ্টি হয়েছিল, শুধুমাত্র ওটা রাত্রি ছিল দেখে আমি উঠে আর ভয়ে ভিডিও করিনি, কারণ এত বৃষ্টি হচ্ছিল মনে হচ্ছিল টেন্ট ফুটো হয়ে যাবে। তো সে ঘটনা তোমায় না হয় আমি পরে আবার বলবো। আর এই দেখো, এই যে মানে এত সুন্দর সবুজে ঘেরা জায়গাটা থেকে আমরা বেরিয়ে এসেছি। তো এখন ওই পাশে যে কংসাবতী নদীটা রয়েছে, আমরা ওখানে গিয়েছিলাম, কিন্তু যেহেতু বর্ষার জন্য আর রিস্ক নিইনি নামার, না হলে এই নদীটা কিন্তু হেঁটে ওপারে যাওয়া যায়। তো তোমরা যদি অন্য সময় যাও অবশ্যই হেঁটে ঘুরে দেখো। আর বৃষ্টি না থাকলে হয়তো ট্রাই করতাম, কিন্তু এখন আর এই বৃষ্টির জন্য প্রচন্ড পিছল ছিল রাস্তা, তাই আর ট্রাই করিনি। এরপর আমরা এগিয়ে চলে এসেছিলাম চারশো চারশো বছরেরও পুরনো জয়পুর রাজবাড়ি অর্থাৎ পাথর মহল দেখতে। সাল তখন ষোলোশো ছেষট্টি। ঔরঙ্গজেবের রাজত্বকালে ধর্মরক্ষার জন্য উজ্জয়িনী থেকে পুরুলিয়া পালিয়ে চলে আসেন রাজা জয়সিংহ। তখন পুরুলিয়াতে মুন্ডাদের বসবাস ছিল। তাদের সর্দারকে হত্যা করার ফলে এই এলাকা জয় করে নিয়েছিলেন জয়সিংহ। নাম হয় জয়পুর। মুন্ডারা এই তরোয়ালকে ইষ্টদেশী দেবী হিসাবেই পুজো করতেন, আর সেই খাড়াকেই কলাবউ হিসেবে জয়সিংহ পুজো করা শুরু করেন। দীর্ঘদিন ধরে এইভাবেই পুজো হতো। এরপর সপ্তম জেনারেশন রাজা কাশীনাথ দেবের আমলে আঠেরোশো চৌষট্টি সালে এই দুর্গাপুজোয় বিশাল বিশাল ঘিয়ের প্রদীপ উল্টে গিয়ে কলা বয়ে আগুন লেগে যায় এবং অমঙ্গলের ভয়ে রাজা তিন দিন ঠাকুরের সামনেই বসে থাকেন।
তারপর স্বপ্নাদেশ পান, মা তাকে বলেন সোনার মূর্তি গড়ে সেই মূর্তিকেই পুজো করার। আর স্বপ্নাদেশ পাওয়া মাত্রই তিনি বারাণসী থেকে স্বর্ণশিল্পী এনে শুরু করেন কাজ। একশো আটটি সোনার আকবরী মোহর দিয়ে দ্বিভুজা মায়ের মূর্তি তৈরি হয় আর ষাট কেজির উপর দিয়ে তৈরি হয় চালচিত্র। এর কিছুদিন পরেই এই মন্দিরে আবারও আক্রমণ হয় চোরদের। তো তারা বিশেষ কিছু জিনিস চুরি করলেও এই মূর্তি চুরি করতে পারেনি। তো সেই মূর্তি তারপর থেকে পুলিশ মানে সেখানকার প্রশাসনিকদের মানে তত্ত্বাবধানেই বলা হয় যে এটিকে লকারে রাখতে। তাই পুজোর কটা দিন এখান মানে লকার থেকে মাকে নিয়ে এসে পুজো করা হয় এবং সেই কটা দিন এখানে প্রচুর সিকিউরিটি অর্থাৎ পুলিশের পাহারাদার থাকে। তো আপনারা যদি আহ গিয়ে থাকেন পুজোর সময় অবশ্যই এটি দেখতে পাবেন। আমি এখানে কিছু ছবি অ্যাটাচ করে দিয়েছি, আপনারা দেখে নেবেন। ওটা কিন্তু নতুন যে জয়পুর রাজবাড়ি সেখানে যেতে হয়, আমরা আর ইচ্ছা করে যাইনি, কারণ এখন ওখানে গেলে শুধু গেটটাই দেখতে পেতাম, আর কিছু দেখতে পেতাম না। আর এই যে সেই ছবিটা যেখানে মায়ের মূর্তি আর সেই রূপোর বেদিটা রয়েছে। আর এরপরে কিন্তু পুজো শেষ হয়ে গেলে আবারও সেই মূর্তি কিন্তু লকারে নিয়ে যাওয়া হয়। তো এই বাড়িটাই কিন্তু এখানে তৈরি করা হয়েছিল। আর এখানে আহ মহারাজ আর কি কিছু রাসমঞ্চও তৈরি করেছিল। তো এগুলো সব ধ্বংসাবশেষ এখন রয়েছে, কিন্তু জায়গাটা খুব সুন্দর আর আরো সুন্দর করে দিয়েছে আমাদের বৃষ্টি। তো তোমরা তো জানোই আমি বারবার একটাই কথা বলছি, এত সুন্দর জায়গাটা। এখানেও না কাজ চলছিল সব জায়গাতে। আসলে এইসব ধ্বংসাবশেষ যদি আমরা বাঁচিয়ে না রাখি তাহলে আর কি করে হবে। তো সেই জন্য এখানে দেখে নাও। আর তোমরা বৃষ্টি দেখতেই পাচ্ছ, আমাকে আলাদা করে সত্যি কিছু বলতে হবে না। তো ওই যে দূরে আমাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, চলো এখন গাড়িতে উঠে যাই, কারণ আজকের দিনে তো আর কোথাও যাওয়ার নেই। ভেবেছিলাম আমরা নতুন জয়পুর রাজবাড়িটায় যাব, কিন্তু সেখানে এখন গেলে সেরকম কিছু দেখতে পেতাম না দেখে তাই আর যাইনি। তো অবশেষে এই বৃষ্টি ভেজা দিনকে বিদায় জানিয়ে আমরা এগুলো সব ছেড়ে আবার চলে আসছি আমাদের রিসর্টে। তো দেখো তোমরা কি হারে বৃষ্টি হচ্ছে আর রাস্তা দেখো। আর আজকের দিনে না সেই সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি, সারা দিন হয়েছে, বিকেলে একটু বন্ধ ছিল, আবার সেই ভোর রাতে বৃষ্টি হচ্ছে, যার ফলে দেখো রাস্তা পুরো জলে জলাকার হয়ে রয়েছে। এই বৃষ্টি ভেজা রাস্তা দিয়ে যেতে ভীষণই ভাল লাগছিল, মাঝে মাঝে যদিও গাড়িও যেতে অসুবিধা হচ্ছিল। আর এদের সাথে দেখা হবে না এটা তো হতেই পারে না, এরা সবাই ফিরছিল বাড়িতে, কারণ বৃষ্টি পড়ছে আর তার মাঠে আর কতক্ষণ থাকবে। আর এই দেখো রাস্তার অবস্থা, জল পুরো ভরে গেছে। কিন্তু এখানের একটাই আহ মানে সুবিধা, আমাদের দাদা বললেন, মানে যিনি আমাদের ড্রাইভার ছিলেন, যে এখানে জল দাঁড়ায় না। এই যেহেতু কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছিল তাই জন্য জল জমেছিল, এটা যদি বৃষ্টি থেমে যায় সঙ্গে সঙ্গে জল নেমে যায়। তো এখানে ড্রেনেজ ব্যবস্থাটা খুব ভালো, অ্যাটলিস্ট আমাদের কলকাতার মতো নয়। যাই হোক, দূরের ওই মাথা পাহাড়টাকে তুমি দেখো যে ওখানে যে মেঘটা এসে রয়েছে, একদমই মনে হচ্ছিল যেন আমি পাহাড়েই রয়েছি। তো এত সুন্দর রাস্তা, টাইম স্ল্যাব ছাড়া আর কিছু করার ছিল না, এত মানে নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত।
তো এখান দিয়ে আমরা আবার চলে এসেছিলাম আজকে আপার ড্যামে। তো কালকে তোমরা আপার ড্যামের ভিডিও আশা করি দেখে নিয়েছো, যদি না দেখে থাকো লিঙ্ক তো আমি ডেসক্রিপশন আর I বাটনে দিয়েই দেবো, তো অবশ্যই তোমরা ওই ভিডিওগুলো দেখে নিও, তোমাদের খুব সুবিধা হবে। তো এখন আমরা চলে এসেছি আবারও আমাদের রিসর্টে, মাথা ফরেস্ট রিসর্ট। তো মাথা ফরেস্ট রিসর্টে ঢুকছি, এখন বৃষ্টিটা একটু থেমেছে, যেটা বলেছিলাম বিকেলবেলা সেরকম বৃষ্টি হচ্ছিল না। তো যাই হোক, তো আজকেও সেম দিনই কাটবে। তো আজকে আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, তো বিকেলবেলা আমরা একটু স্যুপ আর রাত্রে একই খাবার নিয়ে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা তো এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর তোমরা প্লিজ প্লিজ ভরে ভরে কমেন্ট করো। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।